এখন রাসূলের সুন্নাহ কি? রাসূলের সুন্নাহ হলো রাসূল যা আমাদেরকে দিয়ে গেছেন এবং যা আমাদের কাছে দিয়ে গেছেন তা হলো রাসূলের সুন্নাহ, কোরআন হাদিস। কোন সুন্নাত হলো ফরজ, কোন সুন্নাহ হলো ওয়াজিব, কোন সুন্নাহ হলো মুস্তাহাব। সুন্নতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একটা জিনিস দিয়ে গেছেন, সেটা হলো কোরআন হাদিস। একটা কোরআন আর একটা হাদিস। এখন আমরা হাদিস মানব বা কোরআন মানব। কোরআনে যদি আমি না পাই তাহলে হাদিস মানব, আর যদি কোরআনে সমাধান আসে তাহলে আমি হাদিসের দরকার নাই। হ্যাঁ, হাদিস তো আছেই, কিন্তু কোরআন থেকে তো আমি সরাসরি সমাধান পেয়ে গেলাম। কিছু কিছু সমাধান আছে আমি কোরআনের সরাসরি পাবো না, এটার সমাধান করছেন হাদিস দ্বারা। আবার কিছু কিছু আছে কোরআনও আমার সমাধান পাই না, হাদিসও পাই না, তাহলে এটা কিভাবে বার করব? মুস্তাহিদদের ইজতিহাদের মাধ্যমে, যেটা আমাদের উপর কিয়াস, ইজমা কিয়াসের মাধ্যমে। শরীয়তের দলিল চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। শরীয়তের দলিল কয়টা? বুঝার বিষয়। আস্তে আস্তে আলোচনাগুলো করতেছি কেন? আমরা বুঝার জন্য। এটা একটা ক্লাসের মতো, যদি আমরা খেয়াল না করি, মনোযোগ না দেই, তাহলে বুঝে আসবে না। আমার আলোচনার প্রেক্ষাপট এবং আলোচনা একটা জিনিস বোঝানোর জন্য, যে আমি আপনি যদি নাই বুঝি তাহলে দীর্ঘ এই যে আধা ঘন্টা 40 মিনিট আলোচনা শুনলাম, এই সময়টাই বেহুদা কাটল। এই জন্য বোঝার জন্য বলতেছি। শরীয়তের দলিল কয়টা? চারটা। কি কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআনে যদি পাই তো আলহামদুলিল্লাহ, কোরআনে না পাইলে হাদিস দেখব, হাদিসে যদি না পাই ইজমা দেখব, ইজমা না পাইলে কিয়াস দেখব। এই চারটা দলিলের মাধ্যমে আমাদের শরীয়ত। এই শরীয়ত এটাকে রাসূলের সুন্নাহ বলে। শরীয়তের ভিতরে কেউ কমাইতেও পারবে না, বাড়াইতেও পারবে না। শরীয়ত এমন একটা বিষয়, কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে।
কোরআন হাদিস থেকে যা আছে চুল পরিমাণ যদি কেউ কমায় ফেলে, চুল পরিমাণ যদি কেউ বাড়ায়, তাহলে তার ঈমান থাকবে না। এই জন্য শরীয়তের ভিতরে যদি কেউ বাড়ায় কমায়, এটা বড় গুনাহ। এই গুনাহটার নাম হলো বেদাত। এই গুনাহটার নাম কি? বেদাত। বেদাতের শাব্দিক অর্থ হলো কোনো কিছু আবিষ্কার করা, কোনো কিছু নতুন কোনো কিছু আবিষ্কার করার নাম বেদাত আরবিতে। যেমন একজন ফ্যান বানাইছে, এটাও বেদাত। নতুন নতুন কোনো কিছু আবিষ্কার করলো, এটা বেদাত। গড়ি বেদাত, মাইক বেদাত। তাহলে বেদাত যদি হয় তাহলে তো গুনাহ হয় না। বেদাত শরীয়তের ভিতরে যদি কোনো কিছু বাড়ায় কমায়, এটাই হলো শরীয়তের বেদাত। এই বেদাত হলো বড় গুনাহ, এই বেদাত বড় গুনাহ। এরকম বেদাত যদি কেউ করে, রাসূল বলেন কুল্লু বিদআতিন দালালাহ, এইরকম বেদাত যারা করে এরা হলো পথভ্রষ্ট। এরা কি? এরা হলো পথভ্রষ্ট। হাদিস হলো খায়রুল উমুরি আওয়াজিমুহা শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লু মুহদাসাতিন বিদআ। শরীয়তের ভিতরে কেউ বাড়াইলো কমাইলো প্রত্যেকটাই বেদাত। ভালো হোক মন্দ হোক, ভালো হোক মন্দ হোক, শরীয়তের ভিতরে যদি কেউ বাড়ায় কমায়, কুল মানে সবটাই বেদাত। এরপরে রাসূল বলেন কুল্লু বেদাতিন দালালা, প্রত্যেক বেদাতই গুমরাহি। কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহি জাহান্নাম। তাহলে বেদাত এমন একটা গুনাহ যে গুনাহ আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে। বুঝতে পারছেন? তাহলে বেদাত বড় গুনাহ কোনটা? যে শরীয়তের ভিতরে কোরআন হাদিসে নাই এমন একটা জিনিস তুমি কি করলা, আবিষ্কার করলা। শরীয়তের ভিতরে আছে এমন একটা জিনিস তুমি কমাইলা, এটার নাম কি? বেদাত। আর এই বেদাত পথভ্রষ্ট, আর এই পথভ্রষ্ট জাহান্নামী। বুঝতে পারছেন? এখন আসেন আমাদের শরীয়তের ভিতরে আমাদের জন্য ইসলাম ঈদ কয়টা দিছেন? জোরে বলবেন, ঈদ কয়টা? কয়টা পালন করেন বৎসরে? বৎসরে আমরা দুইটা ঈদ পালন করি। কয়টা ঈদ? একটার নাম ঈদ উল ফিতর, আরেকটার নাম ঈদ উল আজহা। এই দুইটা ছাড়া কোরআন হাদিসে কোন জায়গায় তৃতীয় আরেকটা ঈদ নাই। বাৎসরিক তৃতীয় কোনো ঈদ শরীয়তে নাই। রাসূল সাহাবাদেরকে বলেন নাই যে অমুক মাসে ঈদুল ফিতরে একটা করো, ঈদুল আজহায় করো, আবার শাওয়াল মাসে একটা করো, অথবা রবিউল আউয়াল মাসে আরেকটা করো। আছে কোন জায়গায়? হাদিসের মধ্যে আছে। আপনারা হয়তো অনেক হাদিস টুকটাক তো দেখেন, বাংলা হাদিস আছে, অনেক হাদিস আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, এরকম অনেক হাদিস আছে। বাৎসরিক তৃতীয় রবিউল আউয়াল মাসে আরেকটা ঈদ কোরআন হাদিসে নাই। এতে বোঝা গেল যদি কেউ রবিউল আউয়াল মাসে তৃতীয় আরেকটা ঈদ বানায়, সকল ঈদের সেরা ঈদ, তাহলে বোঝা গেল রাসূল যে দুইটা ঈদ করছেন, একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আজহা। তো তুমি এই দুইটার থেকেও সেরা ঈদ আরেকটা বানাইছো রবিউল আউয়াল মাসে। এই রবিউল আউয়াল মাসে যে সেরা ঈদ বানাইছো, রাসূলের চেয়েও তুমি পণ্ডিত বেশি, ঠিক কি ঠিক না? এতে কি রাসূলকে মানা হইল না রাসূলকে অবাধ্য করা হলো? নবীজিকে সম্মান করা হলো না বেইজ্জতি করা হলো? নবীজিকে বেইজ্জতি করা হলো। এতে গিয়া বোঝা গেল তাই সে বড় আশেকে রাসূল। জোরে কোন, সে বড় আশেকে রাসূল হইছে না আশেকে পাগল দেওয়ানা, যেটা বলে আশেকে দেওয়ানা। কয় সে বুঝেই, কয় কয় বুঝছেই কি সে নিজেই বুঝে না, ঠিক কি না? সে বুঝেই কি সেটা নিজেই বুঝে না, কি যে বুঝে না এটাই বুঝে না, কি যে বুঝে না এটাই বুঝে না। আমাদের Bangladesh এর সবচেয়ে বড় একজন মুফাসসির নুরুল ইসলাম অলিপুরি, উনি একটা উদাহরণ দিছিলেন খুব সুন্দর। কয় অন্ধ আর ল্যাংড়া, অন্ধ আর ল্যাংড়া গেছে যমুনা সেতু। যমুনা সেতু যাওয়ার পরে অন্ধ বলতেছে, বাপ রে বাপ, যমুনা সেতু এত বড় যমুনা সেতু, এটা মনে হয় বানাইতে 25,000 টাকা খরচ হয়েছে। আচ্ছা কোন হ্যাঁ চোখে দেয়, চোখে দেয়, চোখে দেখে না, না দেখেই বলতেছে এত সুন্দর এত বড় যমুনা সেতু মাত্র 25,000 টাকা মনে হয় খরচ হয়েছে। মানে এর কাছে এটাই সবচেয়ে বড় মনে হইতেছে। তো ল্যাংড়াই কয় কানার ঘরের কানা, তুই চোখকে দেওয়াস না, তুই এটা এত সুন্দর বুঝলি কেমনে, আর এত বড় বুঝলি কেমনে, লাত্তিটা তোরে ব্রিজের নিচে ফালাইব। আচ্ছা কোন তো এর বাবা আছে নি? হ্যাঁ পাও নাই, কিন্তু পাও নাই, কয় লাত্তিটা ব্রিজের নিচে ফেলাইব। আবার কয় এত বড় যমুনা সেতু, এটা 25,500 টাকা খরচ হয়েছে। আচ্ছা কোন এই ব্রিজের ইজ্জত আছে না গেছে? একটু দূরে কোন না, ব্রিজের ইজ্জত আছে না গেছে? 25,000 আর 25,500 খরচ হয়েছে এটা, কারণ এত ধারণাই নাই। ব্রিজ যে বানাইতে গিয়ে এটা কত লক্ষ টাকা কোটি টাকা খরচ হয়েছে এর ধারণাই নাই। সুতরাং ওই ব্রিজের সম্মান দিতে গিয়া ওই ব্রিজের আরো বেজ্জতি করছে, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে কিছু পাগল আছে, এরা আমাদের নবীকে ইজ্জত দিতে গিয়া, সম্মান দিতে গিয়া আমার নবীকে বেজ্জতি করতেছে এবং আমার নবীর যে ইজ্জত হানি করতেছে, এটাই তারা বুঝতেছে না। কারণ ওই বুঝ তো তাদের নাই, ওই জ্ঞান তাদের নাই। আমার নবী দুইটা ঈদ আমাদের জন্য ধার্য করে গেছেন, আর এরা বলেন সকল ঈদের সেরা ঈদ। ঠিক কি ঠিক না? আবার শুনেন কি শুনেন না আপনারা? সকল ঈদের সেরা ঈদ কেমনে হলো? কারণ শরীয়তে তো ঈদ দুইটা। এখন আসেন, শরীয়তের মধ্যে ঈদ দুইটা। তুমি সম্মানের সাথে একবার বলছো, আমি এটা মাইনে নিলাম, কিছু সময়ের জন্য মাইনে নিলাম, ঠিক আছে, সকল ঈদের সেরা ঈদ তুমি বলছো রবিউল আউয়াল মাসে, তবে এটা শরীয়তে আসেনি, কোরআন হাদিসে আসেনি। কোরআন হাদিসে তো কোনো কথা বানাই নাই। আমাদেরকে তো রাসূল দুইটা ঈদ দিছেন, তুমি আবার আরেকটা ঈদ বানাইছো, বোঝা গেল শরীয়তের মধ্যে তুমি আরেকটা বিধান ঢুকাইয়া দিছো। শরীয়তের মধ্যে আরেকটা বিধান ঢুকানো, এটা কি? আরো জোরে কন। আপনারা কি আমার কথা বুঝেন? আমি একটু আগে বলছি, শরীয়তের মধ্যে কেউ বাড়াইলে কমাইলে এটা হলো সবচেয়ে বড় বেদাত। হ্যাঁ, এমনি বেদাত হলো কোনো জিনিস আবিষ্কার করা, নতুন নতুন কিছু আবিষ্কারের নাম বেদাত। কিন্তু শরীয়তের মধ্যে যদি কেউ বাড়ায় কমায়, এটা হলো বেদাত, এটা সবচেয়ে বড় গুনাহ, আর এইটা হলো সবচেয়ে বড় গুমরাহি। কুল্লু বেদাতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার, তার ঠিকানা কোথায়? এখন তুমি যেহেতু শরীয়তের মধ্যে আরেকটা ঈদ ঢুকাইয়া দিছো, ঈদে মিলাদুন্নবী, তাহলে বোঝা গেল এটা শরীয়তের মধ্যে ঢুকানোর কারণে তুমি সবচেয়ে বড় বেদাত করছো। আর এই বেদাতই গুমরা, আর এই গুমরা কই যাইব? ভাই, আল্লাহর হস্তে বলতেছি, যারা এই বিষয়গুলোর সাথে জড়িত আছেন, আমি কাউকে নাম ধরে টার্গেট করে বলতেছি না, তবে আমি বলতেছি কোরআন হাদিসের কথা বোঝার জন্য। আপনিও বুঝেন, আমিও বুঝি, আপনাকেও আল্লাহ মাফ করেন, আমাকেও যেন আল্লাহ মাফ করেন। আমরা যদি বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমি গুমরাহি হয়ে যাব, আর আমি যদি গুমরাহ হয়ে যাই, আমার ঠিকানা হবে জাহান্নাম।
আপনি যদি না বুঝেন, আপনি আসেন, আপনাকে নিয়ে আমরা বসি, আপনি আমাকে বুঝান, না আপনারে আমি বুঝাই। খালি আবেগে বললে হবে না তো, আবেগে কোরআন শরীয়ত চলে না, শরীয়ত তার নির্দিষ্ট সীমারেখায় চলে, ঠিক কি ঠিক না? আপনার মতামতের উপরে শরীয়ত চলবে না, আপনার মনের ইচ্ছার উপর শরীয়ত চলবে না, শরীয়ত শরীয়তের গতিতে চলবে, কোরআন এবং হাদিসের ভাষ্য অনুযায়ী। কোরআন যা বলবে, হাদিস যা বলবে, এক ইঞ্চি বাড়বেও না কমবেও না, ঠিক কি ঠিক না? এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি রাসূলকে অনুসরণ না করে, কেউ যদি রাসূলকে ভালো না বাসে, সে কখনো ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, আল্লাহ রাসূল বলেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, আমাকে যতক্ষণ পর্যন্ত আমাকে ভালো না বাসবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তানাদি এবং সমস্ত জগতের মানুষের চেয়ে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। ও ভাইরা আমার, যারা নাকি ঈদে মিলাদুন্নবী পালন করেন তাদেরকে লক্ষ্য করে বলছি, আমরাও তো রাসূলকে মহব্বত করি, ভালোবাসি, রাসূলের জন্ম দিনের অনুসরণ আমরাও করি। রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? রাসূল বলছেন, সোমবারে আমার জন্ম হয়েছে, এই কারণে শুকরিয়া দান আমি সোমবারে রোজা রাখি। হ্যাঁ হ্যাঁ, তুমি যদি এত আশেক রাসূল, তাহলে রাসূলের জন্মদিনে রাসূল রোজাকে আমল করতেন, রোজা পালন করতেন। তুমি রোজার মাধ্যমে আশেক দেখাও, মহব্বত দেখাও। রাসূলের সুন্নাহ হলো রোজা রাখা। রাসূলের সুন্নাহ কি? রাসূলের সুন্নাহ হলো রোজা রাখা। আর তুমি রাসূলের ভালোবাসা দেখাইতে গিয়া র‍্যালি করো, জুসনে জুলুসে জুসনে জুলুস করো, অর্থাৎ মিছিল মিটিং করো, মিছিল করো, বড় মিছিল। কিন্তু সাহাবায়ে কেরাম তো রাসূলের ভালোবাসা দেখাইতে গিয়া রাসূল এরকম মিছিল করে নাই। ওই রাসূলের ভালোবাসা দেখাইতে গিয়া কি করেছে? ওই রাসূল বলছে তুমি যুদ্ধ করো, জীবন দিয়া দিছে, শহীদ হয়ে গেছে, ঠিক কি ঠিক না?
আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়া সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন এবং জীবন দিয়া দিয়েছেন। রাসূলের ভালোবাসায় তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। রাসূলের ভালোবাসায় রাসূল চাইছেন আমার একটা উম্মত যেন বেনামাজি না হয়।
আমার উম্মত যেন একটা বেনামাজি না হয়। রাসূল নামাজ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিছেন, রক্ত দিছেন, দান শরীফ শহীদ করেছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে চায় আমার একটা উম্মত যেন নামাজ না ছাড়ে। আমার আল্লাহ বলছেন তুমি নামাজ কায়েম করো। আমার রাসূল সেটা প্রতিষ্ঠা করার জন্য সমাজে প্রত্যেকের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে এই নামাজ প্রতিষ্ঠা করছেন। উম্মত যদি নামাজ পড়ে তো রাসূল বলে, আল্লাহ বলেন নামাজি আমার কাছাকাছি হয়ে যায়, নামাজি আমার কাছাকাছি হয়ে যায়। আর আমার মহব্বত, আমার ভালোবাসা নিয়ে যদি কেউ নামাজে দাঁড়ায়া যায়, নামাজ পড়ে, সে যেন আমার অনুসরণ করলো, আমাকে মহব্বত করলো, আমার হুকুম আমার সুন্নাহকে পালন করলো, আর এর কারণে সে আমার জান্নাতে আমার অতি নিকটে থাকবে, জান্নাতে অতি কাছাকাছি থাকবে। এই জন্য দোস্ত বুজুর্গ বলছিলাম কি, বেদাত এমন একটা গুনাহ যে গুনাহ তোমাকে জাহান্নামে পৌঁছাইয়া দিবে। তুমি জুসনে জুলুসে অর্থাৎ রেলি করো, মিছিল করো, মিছিলের মাধ্যমে তুমি কি বুঝাইতে চাও? বলে আমি রাসূলকে বড় ভালোবাসি। হ্যাঁ ঠিক আছে, বুঝাও, রাসূলকে ভালোবাসলে রাসূল তো চাচ্ছেন আমার একটা উম্মত যেন বেনামাজি না হয়, আমার সকল উম্মত যেন নামাজি হয়ে যায়। তো তোমার মধ্যে তো দেখা যায় নামাজ নাই। তুমি যে র্যালি করতে গেলা, এদিকে মসজিদে আজান হইছে, এইদিকে এরা র্যালি করে, মিছিল করে। জিজ্ঞাসা ভাই নামাজ পড়নি? না নামাজ পড়ছি না। আমার এখানে এদিক দিয়ে যায়, আমরা জোহর পড়ে বার হইছি, তখন এটা ধরলাম, নামাজ পড়ছো কোনো? ভাই এখনো পড়ছি না। আশিকের রাসূল, যার মধ্যে নামাজ নাই, রোজা নাই, বলে তুমি কি এর লেগে তাইলে রেলি করো? এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী কি এর লেগে করো? কয় আমাদেরকে সিন্নি খাওয়ায়। কি খাওয়ায়? জোরে কোন কি খাওয়ায়? বড় বড় ডেক দিয়ে সিন্নি খাওয়ায়। কয় এই সিন্নি খাওয়ার জন্য কয় আমরা আশেকে রাসূল না, আমরা আশেকে জিলাপি। আশেকে রাসূল না আশেকে জিলাপি? জোরে কোন। আশেকে রাসূল হইলে তো সে নামাজ পড়তো, আশেকে রাসূল হইলে তো মুখে দাড়ি রাখতো, আশেকে রাসূল হইলে তো মাথায় টুপি পরতো, আশেকে রাসূল হইলে তো সে পাঞ্জাবি পরতো। ঠিক কি ঠিক না? কিন্তু সে আশেকে দেওয়ানা, ওই যে না বুঝা কয় কি যে বুঝে না, এটাই বুঝে না। ভাই দোস্ত বুজুর্গ, আমাদের পাগল হইলে চলবে না। শরীয়ত কোরআন হাদিস যা বলবে তাই মানবো, ঠিক কি ঠিক না? কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়া নিজের মন গড়া কোনো কিছু মানবো না। কারণ শরীয়তে ঈদ আমরা দুইটা পালন করি, ভাই তৃতীয় ঈদ আর আমরা পালন করব না। তৃতীয় ঈদ যদি আমি পালন করি তাহলে আমি শরীয়তের মধ্যে আমি আরেকটা বিধান ঢুকাইয়া দিলাম, এটার নাম হলো বেদাত। এটার নাম কি?
বলতে পারবেন? বেদাত মূল অর্থ কি? নতুন কোনো কিছু আবিষ্কার করা। তো নতুন কোনো কিছু আবিষ্কার করলেই যদি বেদাত হয় তাহলে তো আপনিও বেদাতি। বলে না ভাই, আমি আবিষ্কার করলে আমি বেদাতি হব না, আমি বেদাতি ঠিক আছে, বেদাতি সাইয়ারা একটা হলো গুনাহ, বেদাত যেই বিনা বেদাত করলে গুনাহ হবে, সেটা হলো শরীয়তের ভিতরে যদি কোনো কিছু আবিষ্কার করা হয়। আমাদের ইসলামের বিধানের মধ্যে যদি নতুন কোনো কিছু রাসূল করে নাই এটা আমি করছি, রাসূল ছাড়তে বলছে এটা আমি ছাড়ি নাই, রাসূল করতে বলছে এটা আমি করি নাই, সুতরাং এটার নাম হলো বেদাত। বলছে রাসূলের আশেক হইয়া বড় বড় ডেক দিয়া সিন্নি কইরা সিন্নি খাও, শরীয়তের ভিতরে আছে? জোরে কর। তাহলে তুমি এটা কোন পাইছো? রাসূলের আশেক হইছো? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে বলে আমিন। ভাই দুঃখের সাথে কথাগুলো বলছি, আজকেও মনে হয় মাইকিং হয়েছে, আপনারা অনেকে হয়তো শুনছেন। আল্লাহর হস্তে কই, এই সমস্ত জশ্নে জুলুসে এই র্যালির মধ্যে আপনারা যায়েন না, ইমানটাকে নষ্ট করেন না। যেটা আপনি যদি রাসূলের প্রকৃত পক্ষে আশেক হন, বুখারী শরীফের হাদিস, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতি সোমবারে আমি রোজা রাখতাম। আপনি যদি আশেক হইয়া থাকেন তাহলে রাসূলের আশেক হইয়া আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, তাহলে রোজায় সওয়াব আছে কিনা? তাহলে রাসূল রোজা রাখছে, সাহাবায়ে রোজা রাখছে, আমি রোজা রাখবো। ও এরা দেখছে এখন যদি রোজা রাখি তাহলে তো সিন্নি খাইতে পারবো। আচ্ছা কোন রোজা রাখলে সিন্নি খাওয়া যায়? আরেকটা জিনিস আপনারা কই বুঝে আসবে। আচ্ছা, ঈদের ভিতর এবং ঈদুল আজহার মধ্যে আপনারা নামাজ পড়েন কয় রাকাত? একটু জোরে কর না। ঈদের নামাজ আপনারা পড়েন না? কয় রাকাত পড়েন? আচ্ছা কোন তো যে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, এটার মধ্যে কয় রাকাত নামাজ? জোরে কর। হ্যাঁ, সহজ হিসাব করে রাকাতে পড়া, এর মানে নাই, এর মানে কি নাই। তাহলে যেই ঈদের মধ্যে নামাজ নাই, এই ঈদ আমাদের দরকার? জোরে কর। যেই ঈদের নামাজ নাই, এই ঈদের আমাদের দরকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।